আহ, আমরা ওই দিন পড়েছিলাম শুদ্ধিকরণ একে, মানে বাক্য শুদ্ধিকরণের একে পড়েছিলাম বানানের শুদ্ধিকরণ। আজকে আমরা শুদ্ধিকরণ দুই এর ক্লাসে পড়ব বাক্যে পদের অপপ্রয়োগ, অর্থাৎ বাক্যে কি করে পদের অপপ্রয়োগ হয়। তাহলে আমরা আজকে ক্লাস দুইয়ে পড়ব বাক্যে পদের অপপ্রয়োগ, অর্থাৎ বাক্যে কি করে পদের অপপ্রয়োগ হয়। প্রয়োগ অপপ্রয়োগ ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিবা, এইচএসসি পরীক্ষা দিবে, bcs দিবে, primary শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবে, নিবন্ধন দিবে, ভার্সিটি অ্যাডমিশন দিবে, সবার জন্যই কিন্তু বাক্য শুদ্ধিকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এখানে মনে রাখবা তোমাদের রিটেনেও এই অধ্যায় থেকে প্রশ্ন হয় এবং প্রিলিতেও এখান থেকে প্রশ্ন হয়। যেহেতু দুই জায়গা থেকে এখান থেকে প্রশ্ন হয়, তাই অত্যন্ত মনোযোগ দিয়ে আমাদের এই ক্লাসটা করতে হবে। তাহলে বাক্যে পদের অপপ্রয়োগের ক্ষেত্রে আমরা এক নম্বরে যেটা পড়বো সেটা হচ্ছে যথার্থ শব্দ প্রয়োগ না করাই ভুল, অর্থাৎ যথার্থ যথার্থ শব্দ যথার্থ শব্দ প্রয়োগ না করাই ভুল, প্রয়োগ না করায় ভুল। অর্থাৎ যদি আমরা উপযুক্ত শব্দ প্রয়োগ না করতে পারি তাহলে আমাদের বাক্য ভুল হয়। আমি প্রথমে অশুদ্ধ বাক্যগুলো লিখবো, তোমাদেরকে দেখাচ্ছি কি করে সেই ভুলগুলো হয়। ধরো তিনি সস্ত্রীক ঢাকায় থাকেন, তিনি সস্ত্রীক তিনি সস্ত্রীক ঢাকায় থাকেন। দেখো এই বাক্যের কিন্তু কোথাও কোনো বানানের ভুল নেই, কারণ তিনি সস্ত্রীক, এই সস্ত্রীক শব্দের অর্থ হচ্ছে স্ত্রী, নিজ স্ত্রী, কারণ এই স শব্দের অর্থ কিন্তু নিজ। তিনি সস্ত্রীক ঢাকায় থাকেন। দেখো প্রত্যেকটা মানুষ তার নিজের স্ত্রী নিয়েই ঢাকায় থাকে, এখানে এই সস্ত্রীক শব্দটা উপযুক্ত নয়। তাহলে আমাদেরকে বলতে হয় তিনি স্ত্রী সহ ঢাকায় থাকেন। যখন এখানে সহ অর্থ ব্যবহার করব তখন এই দন্ত স নিচে বটা হবে না, এটাই হচ্ছে উপযুক্ত শব্দ। তাহলে শুদ্ধ রূপ কি? তিনি সস্ত্রীক, অর্থাৎ স্ত্রী সহ ঢাকায় থাকেন। কেউ কিন্তু অন্যেরটা নিয়ে থাকে না, সুতরাং এটা বলা ভুল। দেখো বাংলাদেশ একটি উন্নতশীল দেশ, তাহলে আমরা অশুদ্ধ বাক্যে যদি বলি বাংলাদেশ একটি উন্নতশীল দেশ, বাংলাদেশ একটি উন্নতশীল দেশ, এটা বলা যাবে না। কেন বলা যাবে না? উন্নতর পর আবার শীল হয় না, এটা হবে উন্নয়নশীল দেশ। তাহলে শুদ্ধ বাক্যের ক্ষেত্রে কি হবে? বাংলাদেশ একটি উন্নয়নশীল উন্নয়নশীল দেশ, অর্থাৎ এখানে উন্নতশীল হবে না, এটা হবে উন্নয়নশীল দেশ। তাহলে আশা করি বুঝতে পেরেছ। এটা হচ্ছে তোমার আহ উপযুক্ত শব্দ, মানে যথার্থ শব্দ প্রয়োগ না করাই ভুল। আবার যদি আমরা বলি কুপুরুষের মতো কথা বলো না, অশুদ্ধ বাক্য, কুপুরুষ, কুপুরুষের মতো কথা বলো না, মনে রাখবা এটা কিন্তু কুপুরুষ হবে না, কি হবে? হবে কাপুরুষ। তাহলে শুদ্ধ রূপ কি? শুদ্ধ রূপ হচ্ছে কাপুরুষের মতো, কাপুরুষের মতো কথা বলো না, মানে কাপুরুষের মতো কথা বলা যাবে না। ও আর মতো বানান হবে মত, মত, কাপুরুষের মতো কথা বলো না। তাহলে এটা হচ্ছে বাক্যে যথার্থ শব্দ প্রয়োগ না করার ভুল। এরপরে দুই নম্বর হচ্ছে বচনের অপপ্রয়োগ, অর্থাৎ আমরা যখন বহু বচন ব্যবহার করি, তাহলে দুই নম্বর সূত্র হচ্ছে বহু বচনের অপপ্রয়োগ, অপপ্রয়োগ। আপনারা জানেন যে একটি বাক্যে একই সাথে দুইটা বহুবচন বোধক শব্দ বসে না, যে কোনো একটা শব্দ বসে। তাহলে অশুদ্ধ শব্দে, কারণ আমরা পড়েছি বচনের ক্ষেত্রে যে একটি বাক্যে দুইটা বহুবচন ব্যবহার করলে কি হয়, বাক্য অপপ্রয়োগ হয়। তাহলে অশুদ্ধ বাক্যের ক্ষেত্রে আমরা বলবো যাবতীয়, যাবতীয় প্রাণী, প্রাণী বানানটা কি হবে মনে রাখবা, মানে যেখানে আমরা ভুল করব সেখানে হচ্ছে যাবতীয় প্রাণীবৃন্দ, যাবতীয় প্রাণীবৃন্দ এই গ্রহের বাসিন্দা, এটা ভুল। তাহলে শুদ্ধ কি? শুদ্ধ হচ্ছে যেহেতু যাবতীয় বলেছি, যাবতীয় বলার পর আর প্রাণী বৃন্দ হবে না, সেক্ষেত্রে হবে যাবতীয় প্রাণী এই গ্রহের বাসিন্দা, যাবতীয় প্রাণী এই গ্রহের বাসিন্দা। তবে বর্তমানে প্রাণী বানান দীর্ঘইকার দিয়ে লেখা, হ্রস্বইকার দিয়ে লেখা হয় যদি প্রাণীর পরে আমরা অন্য কিছু ব্যবহার করি। আবার আমরা যদি অশুদ্ধ বাক্য বলি, সবাই অনেক ছাত্রগণ এসেছিল, সভায়, সবাই অনেক ছাত্রগণ এসেছিল, এসেছিল। একটা জিনিস মনে রাখতে হবে যে অনেক বলার পর আর ছাত্রগণ হয় না, কারণ ছাত্রগণ নিজে একটা বহুবচন, আবার অনেকও বহুবচন। তবে এক্ষেত্রে আমরা সবাই অনেক ছাত্রগণ এসেছিল এই বাক্যটা বলবো না, বললে কি হয় এটা দুর্বল প্রয়োগ হয়। তাহলে আমাদের সবল প্রয়োগ করতে হবে। সবল প্রয়োগ হচ্ছে সবাই অনেক ছাত্র, সবাই অনেক ছাত্র এসেছিল।
দেখেন আমরা পরের বাক্য যদি লিখি তাহলে কি দাঁড়ায়? সকল দর্শক মণ্ডলীকে স্বাগত জানাই। তাহলে সকল সকল দর্শক মণ্ডলীকে স্বাগত জানাই। সকলের পর আবার দর্শক মণ্ডলী এটা বলা যাবে না, যে কোনো একটা বসাইতে হবে। তাহলে আমরা এটা বলতে পারি দর্শক মণ্ডলীকে স্বাগত জানাই অথবা সকল দর্শককে স্বাগত জানাই, দুইভাবে শুদ্ধ করা যায়। অর্থাৎ একটা বলতে পারি সকল দর্শককে স্বাগত জানাই, অথবা আমরা এটা আরেকটা বলতে পারি, সেটা হচ্ছে দর্শক মণ্ডলীকে, দর্শক মণ্ডলীকে স্বাগত জানাই। একটা হচ্ছে সকল দর্শককে স্বাগত, সকল দর্শক মণ্ডলীকে স্বাগত জানাই ভুল, এটা হবে সকল দর্শককে স্বাগত জানাই অথবা দর্শক মণ্ডলীকে স্বাগত জানাই। আবার দেখেন সকল বালিকাগণ বাগানে গেল, যদি বলি সকল সকল বালিকাগণ বাগানে গেল, যে সকল বলার পর আর বালিকাগণ এটা ব্যবহার করা যাবে না, এটা যে কোনো একটা হবে। তাহলে আমরা বলতে পারি সকল বালিকা বাগানে গেল, শুদ্ধরূপ হচ্ছে সকল বালিকা, সকল বালিকা বাগানে গেল। তাহলে এটা হচ্ছে বহুবচনের অপপ্রয়োগ। আবার দেখেন আমরা বিশেষ্যের জায়গায় বিশেষণ প্রয়োগ করে ভুল করে থাকি। তাহলে আমাদের বাক্যের পদের অপপ্রয়োগের তিন নম্বর হচ্ছে বিশেষ্যের জায়গায়, অর্থাৎ বিশেষ্যের জায়গায় বিশেষ্যের জায়গায় বিশেষণ, বিশেষণের অপপ্রয়োগ, বিশেষ্যের জায়গায় বিশেষণের অপপ্রয়োগ। অর্থাৎ আমরা যদি বিশেষ্যের জায়গায় বিশেষণ ব্যবহার করি তাহলেও সেটা বাক্যের অপপ্রয়োগ হয়, আর অপপ্রয়োগ মানে হচ্ছে বাক্যের ভুল হওয়া। যেমন আমরা যদি বলি সদা সর্বদা তোমার উপস্থিত প্রার্থনীয়, যেমন ভুল, এটা হচ্ছে ভুল বাক্য। সদা সর্বদা, সদা সর্বদা তোমার উপস্থিত প্রার্থনীয়, সদা সর্বদা তোমার উপস্থিত প্রার্থনীয় ভুল, এটা কি হবে? হবে উপস্থিতি। তাহলে শুদ্ধ রূপ কি দাঁড়ায়? সদা সর্বদা তোমার উপস্থিতি, প্রার্থনীয়, এইটা কিন্তু সদা সর্বদাই হবে। এখানে সর্বদা তোমার উপস্থিতি প্রার্থনীয় এটা বলার দরকার নেই, সদা সর্বদা তোমার উপস্থিত উপস্থিতি প্রার্থনীয় এটা বললেই হয়ে যায়। আবার দেখো ইহার আবশ্যক নাই হবে হচ্ছে ইহার আবশ্যকতা নেই। তাহলে আমরা যদি বলি ইহার ইহার আবশ্যক নাই, ইহার আবশ্যক নাই, তাহলে বাক্যটার শুদ্ধরূপ কি হবে? হবে ইহার আবশ্যকতা নাই, ইহার আবশ্যকতা নেই। কারণ এখানে বসবে বিশেষ্য পদ, বিশেষণ পদ নয়, আবশ্যক বিশেষণ পদ, আর আবশ্যকতা হচ্ছে বিশেষ্য পদ। তাহলে আমাদেরকে এগুলা খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ এইভাবেই মূলত বাক্যের পদবিন্যাসের অপপ্রয়োগগুলো আমরা করে থাকি। আবার যদি আমরা বাহুল্যজনিত ভুল করি, তাহলে আমাদের চার নম্বর সূত্র দাঁড়াবে বাহুল্যজনিত ভুল, বাহুল্য জনিত ভুল। বাহুল্যজনিত ভুলটা কি? অর্থাৎ একই অর্থে একাধিক শব্দ ব্যবহার করাকেই আমরা জানি বাহুল্য দোষ বলা হয়ে থাকে। যেমন দেখেন, আমরা অশুদ্ধ বাক্য যদি বলি, আকণ্ঠ পর্যন্ত, আকণ্ঠ পর্যন্ত ভোজনে, আকণ্ঠ পর্যন্ত ভোজনে স্বাস্থ্য হানি ঘটে, স্বাস্থ্য হানি ঘটে, আকণ্ঠ পর্যন্ত ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। দেখেন এটা আকণ্ঠ হচ্ছে সমাস সাধিত শব্দ, মানে কণ্ঠ পর্যন্ত। তাহলে এই আকণ্ঠ বলার পর আর পর্যন্ত বলার দরকার পড়ে না। তাহলে শুদ্ধরূপ কি দাঁড়ালো? আকণ্ঠ ভোজনে, কারণ আকণ্ঠ বললেই কণ্ঠ পর্যন্ত বোঝানো হয়, আকণ্ঠ ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। তাহলে এটাই হচ্ছে বাহুল্যজনিত ভুল। আবার দেখো আমরা যদি বলি আপনার তথ্য গ্রাহ্যযোগ্য নয়, আপনার তথ্য, আপনার তথ্য গ্রাহ্যযোগ্য নয়। গ্রাহ্য বললেই তো যোগ্য নয়, সেখানে আবার যোগ্য শব্দটা কেন আমরা ব্যবহার করতে যাব? তাহলে শুদ্ধ রূপ কি হবে? শুদ্ধ হবে আপনার তথ্য গ্রাহ্য নয়, আপনার তথ্য গ্রাহ্য নয়। তাহলে এটাই হচ্ছে আমাদের বাক্যের অপপ্রয়োগ। তাহলে এই জাতীয় ভুলগুলা মানে করা যাবে না। এরপর হচ্ছে বাচ্যের অপপ্রয়োগ। আমাদের পাঁচ নম্বরে দাঁড়ায় বাচ্যের অপপ্রয়োগ। এই বাচ্যের অপপ্রয়োগ করা যাবে না। এখন এক জায়গায় বসবে কর্তৃবাচ্য, আরেক জায়গায় হবে কর্মবাচ্য। এখন কর্তৃবাচ্যের জায়গায় কর্মবাচ্য ব্যবহার করলেই কিন্তু বাক্যটা ভুল হয়ে যায়। যেমন অশুদ্ধ মানে অ, এ কথা প্রমাণ হইয়াছে, এ কথা প্রমাণ হইয়াছে, ভুল। শুদ্ধ হচ্ছে এ কথা প্রমাণিত হয়েছে, কারণ প্রমাণ শব্দটা বিশেষণ, এখানে হবে বিশেষ্য। তাহলে শুদ্ধ রূপ কি? এ কথা প্রমাণিত, এ কথা প্রমাণিত হইয়াছে, কারণ প্রমাণিত হচ্ছে বিশেষ্য। কথা শুনে সে বিস্ময় হয়েছে, আসলে বিস্ময় হওয়া যাবে না, বিস্ময় হচ্ছে বিশেষণ, হবে হচ্ছে বিশেষ্য। তাহলে অশুদ্ধ বাক্য, কথা শুনে, কথা শুনে, কোন কথা শুনে? এ কথা শুনে, আচ্ছা দরকার নাই। কথা শুনে সে বিস্ময়, বিস্ময় হয়েছে, ভুল। তাহলে শুদ্ধ কি হবে? কথা শুনে সে বিস্মিত হয়েছে, শুদ্ধ রূপ। কথা শুনে সে বিস্ময়ের জায়গায় বিস্মিত হয়েছে। কথা শুনে সে আশ্চর্যজনিত হয়েছে, এটাও বলতে পারা যায়। যেমন বিধি লঙ্ঘন হয়েছে, লঙ্ঘন হবে না, হবে লঙ্ঘিত। তাহলে অ বিধি লঙ্ঘন হয়েছে, বিধি লঙ্ঘন হয়েছে, শুদ্ধ রূপ কি হবে? শুদ্ধ হচ্ছে বিধি লঙ্ঘিত, বিধি লঙ্ঘিত হয়েছে। কেন? মনে রাখবেন এখানে লঙ্ঘন শব্দটা বিশেষণ, কিন্তু বিশেষণ হবে না, হবে বিশেষ্য, কারণ এগুলো কর্মবাচ্য। কর্মবাচ্যে কর্ম কখনো বিশেষ্য হয় না। যেমন ধরেন আমরা বললাম সেখানে গেলে তুমি অপমান হবে, সেখানে গেলে তুমি অপমান হবে না, হবে অপমানিত হবে। কারণ অপমান কখন হয়? কর্তৃবাচ্যে, কর্তৃবাচ্যে বিশেষণ হয়, কিন্তু কর্মবাচ্যে বিশেষণ হয় না, কর্মবাচ্যে হয় বিশেষ্য। তাহলে এই বাক্যটা যদি লিখি, পরীক্ষা কিন্তু এটা অনেকবার আসছে। যেমন সেখানে গেলে, সেখানে গেলে, সেখানে গেলে তুমি অপমান হবে। খেয়াল করেন, সেখানে গেলে তুমি অপমান হবে, এই যে অপমান শব্দটা একটা বিশেষণ পদ। মনে রাখবেন যদি হওয়া অর্থ বোঝানো হয়, মানে সেখানে গেলে তুমি অপমান হবে, মানে এটা হওয়া অর্থ, হওয়া অর্থ হয় অপমানিত হবে। আর যদি করা অর্থ বোঝায় তাহলে অপমান, কারণ অপমানটা আমি করি, আর আর আমি যদি হই অন্যের দ্বারা তাহলে হবে অপমানিত। তাহলে শুদ্ধরূপ কি হবে? শুদ্ধরূপ সেখানে গেলে তুমি অপমানিত হবে। তাহলে মনে রাখতে হবে হবে অর্থে অপমানিত আর করা অর্থে অপমান। সেখানে গেলে আমি তোমাকে অপমান করব, তাহলে ঠিক আছে, কারণ কাজটা আমি করব, আমি হচ্ছে কর্তৃবাচ্য। আর যখন আমি হব মানে তুমি হবা, তখন সেটা হয়ে যায় কর্মবাচ্য, আর কর্মবাচ্যে এখানে বিশেষ্য হয়, বিশেষণ হবে না। তাহলে এগুলা মনে রাখতে হবে। এরপরে আমরা ভুলগুলা করে থাকি সাধারণত বাগধারা বা প্রবাদ বাক্যের। তাহলে প্রবাদ বাক্যের ভুল কি করে করি? আহ এটা পরের নাম্বার, প্রবাদ প্রবচনের ভুল। প্রবাদ প্রবচনের ভুল, অর্থাৎ প্রবাদ প্রবচনের যখন ভুল প্রয়োগ করি তখনও বাক্যে অপপ্রয়োগ হয়। তাহলে অশুদ্ধ মানে অ, কি করে সেই ভুলটা হয়ে থাকে আমাদের? যেমন অনেক হয়েছে গৃহস্থের খেয়ে বনের মোষ তাড়াতে পারবো না। অনেক হয়েছে গৃহস্থের খেয়ে, গৃহস্থের খেয়ে বনের মোষ তাড়াতে পারবো না, বনের মোষ তাড়াতে পারবো না। দেখো আমরা জানি একটা প্রবাদ যে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, তাহলে এই বাক্যটার অপপ্রয়োগটা কোথায়? এই যে গৃহস্থের খেয়ে, তাহলে শুদ্ধ রূপে কি হবে? শুদ্ধ রূপে হবে এই গৃহস্থের জায়গায় ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। তাহলে ঘরের খেয়ে, ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে পারবো না। তাহলে এটা হচ্ছে প্রবাদ বাক্যের ভুল। আমি কারো সাথেও নেই, কারো সতেরোতেও নেই। তাহলে আমি যদি বলি আমি কারো সাথেও নেই, অ আমি কারো, আমি কারো সাথেও নেই, সতেরোতেও, সতেরোতেও নেই। প্রবাদটা কি? প্রবাদটা হচ্ছে আমি তোমার আগে পিছে নেই, মানে হচ্ছে আমি তোমার সাথেও নেই, আমি তোমার পাঁচেও নেই, সাত পাঁচ মানে আমি হচ্ছে মধ্যম, মানে আমি তোমাকে কোনো ভালো কথাও বলতে যাবো না, তোমার কোনো খারাপ কথাও বলবো না, তোমার কাজকর্মের আগে পিছনে আমি নেই, তুমি যা করবা তার ফলটা তুমিই ভোগ করবা। তাহলে শুদ্ধরূপ কি? শুদ্ধরূপ হচ্ছে আমি কারো সাথেও নেই, আমি কারো সাথেও নেই, আমি কারো পাঁচেও নেই, মানে আমি তোমার আগে পিছে নেই। এটা হচ্ছে প্রবাদ বাক্যের ভুল। সব থেকে পরীক্ষায় যে বাক্যটা আসে সেটা হচ্ছে দশ চক্রে ঈশ্বর ভূত। এই প্রবাদ বাক্যটা সব থেকে বেশি আসে। অ দশ চক্রে, দশ চক্রে ঈশ্বর ভূত। আসলে দশ চক্রে ঈশ্বর ভূত হয় না, দশ চক্রে ভগবান ভূত হয়। তাহলে শুদ্ধরূপ কি? শুদ্ধরূপ হচ্ছে দশ চক্রে ভগবান, দশ চক্রে ভগবান ভূত। তাহলে দশ চক্রে হয় ভগবান ভূত। এটা হচ্ছে প্রবাদ বাক্য এবং এই জাতীয় ভুল আমাদের সচরাচর হয়েই থাকে। আবার দেখো, আমরা অনেক সময় যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে কিছু বাগধারাকে পরিবর্তন করি, তারপর হচ্ছে কিছু সাধু চরিত্রের মিশ্রণ ঘটাই, এরপর হচ্ছে আহ কিছু বাক্যের বিন্যাসের অপপ্রয়োগ ঘটাই। বাক্যের বিন্যাস কি? বাক্যের বিন্যাস হচ্ছে অর্থ অনুযায়ী শব্দগুলো যে পাশাপাশি বসতে চায় বা বসতে চাওয়ার আকাঙ্ক্ষা বা সুশৃঙ্খল পদবিন্যাস, এটাকে বলা হয় বাক্যের আসক্তি গুণ। সেই আসক্তি গুণ যদি বাক্য থেকে হারিয়ে যায় তাহলেই সেটাকে বলা হয় বাক্যের পদবিন্যাসের অপপ্রয়োগ। এটা হচ্ছে বাক্যের বাক্যে পদ বিন্যাসের অপপ্রয়োগ, বাক্যে পদ বিন্যাসের অপপ্রয়োগ। সেটা কিভাবে? যেমন দেখো, আমার প্রথম ছেলে, আমার প্রথম ছেলে কাজ করেছে শিক্ষা মন্ত্রণালয়ে। একটা জিনিস খেয়াল করতে হবে, ক্রিয়াপদটা কাজ করেছে, কাজ করেছে মানে হচ্ছে অতীতকাল, তার মানে এখন কিন্তু করে না। আর বা কোনো বাবার যদি একাধিক ছেলে থাকে তাহলে কোনোদিনই বলে না প্রথম, দ্বিতীয়, তৃতীয় সন্তান, বলে বড় ছেলে, মেজো ছেলে, ছোট ছেলে। তাহলে এইভাবে কিন্তু বলে না যে প্রথম ছেলে। তার মানে বুঝতে হবে এই বাক্যে এই প্রথম শব্দটা উপযুক্ত জায়গায় নেই, কারণ সে কাজ করেছে মানে হচ্ছে আগে করতো, এখন কিন্তু করে না। তাহলে এই বাক্যটা শুদ্ধ হচ্ছে আমার ছেলে প্রথম কাজ করেছে শিক্ষা মন্ত্রণালয়ে, এখন অন্য মন্ত্রণালয়ে কাজ করে। তাহলে শুদ্ধরূপ কি দাঁড়ালো? আমার ছেলে, আমার ছেলে প্রথম, অর্থাৎ শুধু এই প্রথমটা ছেলের পরে চলে যাবে, চলে গেলেই এটাকে বলা হয় হচ্ছে বাক্যের পদবিন্যাসের অপপ্রয়োগ। তাহলে এই জাতীয় বাক্যের ভুলগুলো হয়। আর সাধুচরিত্রের মিশ্রণ আসলে এটা পরীক্ষায় তোমরা বা আপনারা এটা খুব সহজেই ধরতে পারবেন, সুতরাং এটা নিয়ে তেমন কোনো মাথা ব্যথা নেই। তাহলে এই যে আমরা শুদ্ধিকরণের এক নম্বর ক্লাসে পড়েছিলাম, এর আগের ভিডিওতে দেখবেন এক নম্বর ক্লাসে আমরা পড়েছিলাম বানানের অপপ্রয়োগ কি কি করে, মানে বাংলা বানানের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো সতর্কতা অবলম্বন করতে হয় আমাদের অপপ্রয়োগের ক্ষেত্রে। আর আজকে দেখলেন হচ্ছে বাক্যে কি করে পদের অপপ্রয়োগ হয়, কি করে পদের বিন্যাসের অপপ্রয়োগ হয়। তাহলে এই আহ কথাগুলো মনে রাখবেন এবং বাক্যগুলোর দিকে সবসময় নজর দিবেন। আর এটা বারবার পড়বেন, বারবার পড়লে দেখবেন ইনশাল্লাহ আমি যে কটা বাক্য লিখিয়েছি ইনশাল্লাহ পরীক্ষায় এর মধ্যে থেকেই একটা কমন পেয়ে যাবেন।